Guys, omabossa raat, গাড়ি কিন্তু ছমছম করছে। আর এই যে গাড়ির আওয়াজ পাচ্ছেন সামনে, ওই দূরে, ওটা হচ্ছে NH 34-এর ব্রিজ। এই ব্রিজে প্রতি বছর বেশ কয়েকটি করে অ্যাক্সিডেন্ট হয়, আর প্রত্যেকটা অ্যাক্সিডেন্টে মানুষ অপমৃত্যু হয়ে মারা যায়। শোনা গিয়েছে সেই সমস্ত মানুষের অতৃপ্ত আত্মা নাকি এই মাঠে ঘুরে বেড়ায়। এই এই ওটা কি কি? রাম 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 রাম, কি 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 কি? গাইস, কিছু একটা দেখতে পাচ্ছি, ওই যে। নমস্কার গাইস, আজকের নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট হচ্ছে। তো আমাদের গ্রামের বাইরে একদম এখানে যে বিলের ধার আছে, আজকে এসছি এখানটায়। আর আজকে হচ্ছে 27শে এপ্রিল রবিবার, অমাবস্যার রাত। গ্রামের মানুষের মুখে শোনা যায় গ্রামের এই যে শেষ প্রান্ত, এটা নাকি একটি ভৌতিক জায়গা। দাদু ঠাকুমাদের মুখে শুনেছিলাম আজ থেকে বহু বছর আগে গ্রামে কোনো বাচ্চা শিশুরা মারা গেলে তাদের বডিটা নাকি এখানে মাঠে পুঁতে রাখা হতো। রাতের বেলায়, শুধু রাতের বেলায় নয়, দিনের বেলাতেও সেই সমস্ত শিশুর নাকি অতৃপ্ত কান্নার আওয়াজ শোনা যেত। সেই থেকে এই গ্রামের এই এলাকাটা haunted place হিসাবে পরিচিত হয়েছে। তবে শুধু গ্রামের এই জায়গাটি নয়, এই যে দূরে দেখতে পাচ্ছেন NH 34-এর যে মোটর ব্রিজ, এই ব্রিজেও মোটামুটি বছরে নাই নাই 8-10টা অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। আর প্রত্যেকটা অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়, আর তাদের অতৃপ্ত আত্মাগুলি নাকি এখানে ঘুরে বেড়ায়। তো এটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা কিন্তু জানি না, কিন্তু সরজমিনে আজকে ঘুরে দেখতে এসেছি। তো চলুন, আজকের ভিডিওটি অনেকটাই দুর্ধর্ষ রোমাঞ্চকর হতে চলেছে, আর সেই haunted জায়গার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন।
তো ধীরে ধীরে চলুন আমার সাথে, কোনো কিছু প্যারানর্মাল কিছু দেখা যায় কিনা। এই ওটা কি কি? রাম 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 রাম, কি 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 কি? এই কি ওটা? কি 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 ওটা?
ওটা কি তোর?
ওটা কি? কোথায় গেল? কোথায় গেল? এই তো, এই তো। কে এটা?
কে
কে রাতের অন্ধকারে কি এটা? ওমা, আজ অমাবস্যা। কি এটা গাইস? কিছু একটা দেখতে পাচ্ছি, ওই যে কোথায় গেল
তো তুমি?
গাইস? কিছু তো দেখা যাচ্ছে না, কোথায় মিলে গেল? ওই তো গাইস, ওই তো, ওই তো, ওই তো, কোথায় গেল গাইস? এক্ষুনি কিছু একটা দেখলাম, কোনো কিছু একটা দেখলাম। কই গাইস? অমাবস্যার রাত, কাটে কিন্তু ছমছম করছে, চারিদিকে অন্ধকার, শ্মশান এলাকা। এখান থেকে বাড়ি কিভাবে যাবো জানি না। আর এই যে গাড়ির আওয়াজ পাচ্ছেন সামনে, ওই দূরে, ওটা হচ্ছে NH 34-এর ব্রিজ। এই ব্রিজে প্রতি বছর বেশ কয়েকটি করে অ্যাক্সিডেন্ট হয়, আর প্রত্যেকটা অ্যাক্সিডেন্টে মানুষ অপমৃত্যু হয়ে মারা যায়। শোনা গিয়েছে সেই সমস্ত মানুষের অতৃপ্ত আত্মা নাকি এই মাঠে ঘুরে বেড়ায়। তো চলুন দেখা যাক।